আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? তো অনেক দিন পর আমি আবার একটা ভিডিও নিয়ে আসছি। অনেক ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, সময় পাচ্ছি না ভিডিও এডিট করার। যাই হোক, লাস্ট ব্লগে আমি বলেছিলাম যে আমরা হিমছড়ি থেকে পাটুয়াটা গিয়েছিলাম, তো ওইখানে আমরা লাঞ্চ করিনি। আমাদের ইচ্ছা ছিল আমাদের হোটেলের এখানে একটা পরিচিত হোটেল আছে নাস্তার, এখানে আমরা লাঞ্চ করে ফেলবো। তো এখানে এখন আমরা চলে আসছি। আর এখানে হচ্ছে খাবারের মেনু, এখানে দুইজনের জন্য খুব ভালো পরিমাণের খাবারের আইটেমস ছিল। তো এখানে আমরা এসে বসে আছি, খাবার অর্ডার দিয়ে ফেলছি। আর আমার অনেক ঠান্ডা লাগতেছিলো, এই জন্য আমি কান টুপি পরে বসে আছি, সোয়েটার পরে। আর এখানে এসে মইনের বিরিয়ানি খেতে মন চাইছে, তো বিরিয়ানি অর্ডার দিছে। বিরিয়ানি খেয়ে ওর মন ভরে নাই, পেটও ভরে নাই, শুধু শুধু খাইছে। আর বিরিয়ানিটা মজা ছিল, কিন্তু কোয়ান্টিটি একদম কম। তো বিরিয়ানির পরে আমরা এখানে আবার আমাদের জন্য ভাত অর্ডার করে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেল থেকে বের হয়ে আমরা বিচে আসছি। এখানে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমরা আবার হোটেলে ব্যাক করব। তো এখন আমরা যাচ্ছি বিচের দিকে। আর তখন বাহিরে অনেক কুয়াশা ছিল, ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, ভালোই ঠান্ডা ছিল। আর দেখেন কি পরিমাণে মানুষ আশেপাশে। তো এখন আমরা আসছি বিচের দিকে। এটা হচ্ছে সুগন্ধা বিচ। মোটামুটি ফাঁকা ছিল বিচটা। তো যেহেতু এর পরে ছিল শুক্র শনিবার, হয়তোবা তখন ভিড় হতে পারে। তো আমরা এত বেশি খাওয়া দাওয়া করে ফেলছি, এখন একদম লেজি লাগতেছিল, আর হাঁটতে পারতেছিলাম না, বেশি খেয়ে ফেলছি আমরা। যতবারই আমরা হচ্ছে বিচে আসছি ততবারই হচ্ছে আমার পা ভিজাচ্ছি, যতই ঠান্ডা থাকুক না কেন, ইগনোর ঠান্ডা। আর এই সমুদ্রের সাউন্ডটা এত রিল্যাক্স লাগতেছিল, এখানে একদম ঘুম চলে আসতেছিল আমাদের। আর এখানে দূরে দেখতেছি যে মাছ ধরা ট্রলার আসছে, ওনারা হচ্ছে গভীর সমুদ্রে জাল ফেলেছিল, তো ওই জালটা ওনারা নিয়ে আসতেছে টেনে টেনে। তো আমরা এখানে হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, ভালোই লাগতেছিল। হাঁটতে হাঁটতে আমরা একদম লাবণী বিচ পর্যন্ত চলে গেছি।
আমাদের আজকে ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব হোটেলে। আমরা সুগন্ধা থেকে হাঁটতে হাঁটতে লাবণী বিচে চলে আসছি।
তো এরপর লাবণী বিচে এসে আমরা এখানে পেয়ারা ভর্তা খাবো আর বড়ই ভর্তা খাবো। তো পেয়ারা ভর্তাটা দেখে আমার এত লোভ লাগতেছিল, তো ইচ্ছা করছে খাই। তো এটা হচ্ছে লাবণী বিচ থেকে উঠে আমরা একদম মেন রোডে চলে আসছি। তো এই রাস্তাটা একদম নতুন, অনেক সুন্দর লাগতেছিল, নিরিবিলি। এখানে একটা হোটেল হচ্ছে নতুন, এখানে একটা ফাইভ স্টার হোটেল হবে, দেখতে যেটা অনেক সুন্দর হবে। তো যাওয়ার সময় দেখলাম রাস্তা থেকে দেখা যাচ্ছে এখানে লাইটিং দিয়ে একটা কিছু সাজানো আর কি। তো এখানে এসে দেখি প্লাস্টিক সমুদ্র নামের একটা থিম ওনারা ডেকোরেট করে রাখছে, যেটা কিনা বোতল এন্ট্রি যদি যাই আমরা বোতল দিয়ে এন্ট্রি করতে হবে আমাদের।
মানে হচ্ছে এখানে যদি যেতে হয় একটা বোতল দিয়ে আমাদের এন্ট্রি করতে হবে। আর এখানে হচ্ছে সব হচ্ছে প্লাস্টিক দিয়ে ডেকোরেশন করে রাখছে। তো আমাদের আশেপাশে প্লাস্টিকের কারণে কী ধরনের সমস্যা আমাদের হয়, যেটা তো আমরা অনেকেই নোটিস করি না। অনেকে আমরা সাগরে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় প্লাস্টিকের বোতল, প্লাস্টিক সামগ্রী ফেলে রাখি। তো এটার জন্য অনেক ধরনের সমস্যা আমাদের হয়, ওটাকেই এখানে তুলে ধরছে। প্লাস্টিকের বোতল দিয়ে জেলিফিশ, স্টারফিশ, ডলফিন এগুলা মেক করে রাখছে এখানে। তো এখানে দেখাচ্ছে আমরা বিভিন্ন ঘর থেকে বোতলগুলা যখন বাইরে থেকে জানলা দিয়ে ফেলে দিই, তো ওটার কারণে কী কী সমস্যা হয় ওটা দিয়ে একটা ডেকোরেশন করে রাখছে। এখানে আবার প্লাস্টিকের প্লেট দিয়েও একটা হাউস নৌকা একটা বানিয়ে রাখছে এখানে।
তো এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন বের হয়ে যাচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে আমরা হাঁটাহাঁটি করতেছিলাম, যার জন্য আমাদের এখন আর ভাল লাগতেছিল না, একদম পা ব্যথা হয়ে গেছে আর টায়ার্ড লাগতেছে অনেক। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.